নমস্কার বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির। এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে বড় সুসংবাদ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে দুর্দান্ত বড় দুটি ঘোষণা করা হয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য, কারণ এই প্রকল্পে টাকা আবার বাড়তে চলেছে। প্রকল্পের আগে যেমন পাঁচশো টাকা এবং হাজার টাকা দেওয়া হতো, এরপর সেই টাকা বাড়িয়ে হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছে। এবার এই হাজার টাকা এবং বারোশো টাকা থেকে আবার টাকা বাড়তে চলেছে টাকার পরিমাণ, অর্থাৎ লক্ষীর ভান্ডার উপভোক্তারা আবারও বেশি টাকা এরপর এই প্রকল্পের পক্ষ থেকে পাবেন। এই মধ্যে আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে রাজ্য জুড়ে। আর এই টাকা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা যাবে প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তো বুঝতেই পারছেন, আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে একজন মহিলা হন এবং আপনার পরিবারে কেউ রয়েছেন যিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আপনার সামনে তুলে ধরব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও টাকা বাড়বে, বাড়তি টাকা কবে পাবেন, তাই এই সম্বন্ধে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্প কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য অনেক জনমুখী প্রকল্প চালু করেছেন। এই সমস্ত প্রকল্পের মধ্যে রাজ্য সরকার দ্বারা পরিচালিত লক্ষীর ভান্ডার প্রকল্পটি বহুল চর্চিত একটি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনদরদি প্রকল্প শুরু করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই রাজ্যে মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করবেন, সেই কথা রাখেন তিনি। প্রতিশ্রুতি অনুযায়ী এই রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেছিলেন তিনি। বিরাট আপডেট লক্ষীর ভান্ডার নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু হওয়ার সময় থেকেই জেনারেল কাস্টের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা ভাতা পেতেন। অপরদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে ভাতা পেতেন। কিন্তু এই বছর লোকসভা নির্বাচনের পূর্বেই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পে অনুদান বৃদ্ধি করেছেন। অনুদান বৃদ্ধি হওয়ার পর লক্ষীর ভান্ডার প্রকল্পে জেনারেল কাস্টের মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে ভাতা পান। অন্যদিকে তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে ভাতা পান। অনেক মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য মুখ চেয়ে বসে থাকেন, কিন্তু জুলাই মাসের ভাতা উপভোক্তারা ইতিমধ্যেই পেয়ে গেলেও আগস্ট মাসের টাকা কবে পাবেন জানেন? প্রথম প্রথম উপভোক্তাদের কাছে টাকা ঢুকতে অনেকটা সময় লাগলেও পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর আদেশে সেই সমস্যার সমাধান হয়।
এখন উপভোক্তাদের অ্যাকাউন্টে মাসের শুরুতেই অর্থাৎ এক তারিখ থেকেই এই প্রকল্পের টাকা ঢুকে যায়। যদি কোনো কারণবশত এক তারিখ ছুটি থাকে তাহলে তার পরের দিনই টাকা ঢুকে যায়। আগস্ট মাসের এক তারিখ বৃহস্পতিবার হওয়ার জন্য এবং ওই দিন কোনো ছুটির দিন না থাকার জন্য আগস্ট মাসের এক তারিখেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। রাজ্যে প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, এমনটাই সূত্রের খবর। এই বছর লোকসভা নির্বাচনের পূর্বে পয়লা এপ্রিল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। লোকসভা নির্বাচনে সাফল্যের পর আবারও নাকি লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। এই প্রকল্পের অধীনে ভবিষ্যতে দেড় হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে, এমনই জল্পনা চারিদিকে শোনা যাচ্ছে। তবে এখনই এই বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইকও করে দেবেন।